ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ডের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ 31 জুলাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যে সকল গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে সেগুলোরই পূর্ণাঙ্গ তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। চলুন প্রথম নোটিশটি দেখে নেওয়া যাক। প্রথম নোটিশটির যে বিষয়টি তা হচ্ছে 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষ ইনকোর্স পরীক্ষার উত্তরপত্র প্রেরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। চলুন নোটিশটি ওপেন করে দেখে নেওয়া যাক এতে কি রয়েছে। নোটিশের বিস্তারিত অংশে যেটি বলা হয়েছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ইনকোর্স পরীক্ষার মূল্যায়িত উত্তরপত্র ও হাজিরা শিট গালাসিল করে আগামী 10/8/2025 তারিখের মধ্যে পরিচালক আঞ্চলিক কেন্দ্র অথবা গাজীপুর ক্যাম্পাসে হাতে হাতে অথবা ডাকযোগে প্রেরণ করতে হবে। অর্থাৎ কিছুদিন আগে যে কলেজ কর্তৃপক্ষ দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা নিয়েছিল অনার্স দ্বিতীয় বর্ষে, সেই ইনকোর্স পরীক্ষার যে খাতা মানে উত্তরপত্র সেগুলো আঞ্চলিক কেন্দ্র কিংবা গাজীপুর কেন্দ্রে কিন্তু পাঠাতে হবে ডাকযোগে অথবা হাতে হাতে আগামী 10 আগস্টের মধ্যে। আরেকটি কথা বলা রয়েছে যে উল্লেখ্য ইনকোর্স পরীক্ষার গৃহীত উত্তরপত্র ও হাজিরা শিট প্রেরণ করা না হলে কোনো অবস্থাতেই 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা অংশগ্রহণ করা যাবে না। অর্থাৎ যারা পরীক্ষায় অংশ নেয়নি, মানে হাজিরা শিটের স্বাক্ষর নেই এবং যাদের ক্ষেত্রে ইনকোর্স পরীক্ষার উত্তরপত্র নেই মানে খাতা নেই, তারা কিন্তু কোনো মতেই পরীক্ষা অংশ নিতে পারবে না, যে বিষয়টি একেবারে স্পষ্ট জানিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পরের নোটিশের বিষয় 2024 সালের অনার্স প্রথম বর্ষ ও 2022 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সাদা উত্তরপত্র ও পরীক্ষা সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এটি স্টুডেন্টদের জন্য তেমন কোনো গুরুত্বপূর্ণ নোটিশ নয়। আর আরেকটি নোটিশ হচ্ছে যে কুড়িগ্রাম জেলায় অবস্থিত রাজীবপুর কলেজকে সরকারিকরণ করায় কলেজটি রাজীবপুর সরকারি ডিগ্রি কলেজ নামে কার্যক্রম পরিচালনা বিষয়ে অফিস আদেশ। এটিও স্টুডেন্টদের জন্য গুরুত্বপূর্ণ নয়। তো এই ছিল আসলে আজ প্রকাশিত গুরুত্বপূর্ণ নোটিশগুলো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।